Hello friends, good morning. আমার I Mun চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আজকে মিঠি স্কুলে এক্সিবিশন আছে, তোমাদের বলেছিলাম আগের ভিডিওতে, তাই যাচ্ছি। আর আমার সাথে কিনসু আর সুজাতাও যাচ্ছে, কেননা ওরা একই স্কুলে পড়ে তাই। আর একসাথে বেশ গল্প করতে করতে চলেছি। আর একটা বন্ধুও ওর পাশে বসে আছে মিঠির। স্কুলে চলেও গেছি। আর দেখো দেখা হয়ে গেল সুতপার সাথে। চলো, আজ সুতপা ভীষণ ব্যস্ত। তারপরেই একটুখানি আমাদের সেলফি তোলা শুরু হয়ে গেল, কারণ ভাবছি ভেতরে গিয়ে কি হবে না হবে, কতক্ষণ ধরে ঘুরবো কি করব, আগে একটু ছবি টবিগুলো তুলে নিই। তারপরে এক্সিবিশন এখান থেকেই স্টার্ট হয়েছে, আমরা দেখা শুরু করলাম এখান থেকে। প্রত্যেকটা জিনিসেই দেখো প্রত্যেকটা স্টুডেন্টের হাতের ছোঁয়া আছে, ভালোবাসা আছে, সবই আছে। তাই মনে হয় এগুলোর সৌন্দর্য আরও বেশি। এত সুন্দর করে নিখুঁতভাবে এগুলো বানিয়েছে, দেখতে এতটাই ভালো লাগছিল। তাই তোমাদের সাথে তো আজকের ভিডিওটা শেয়ার করতে পেরে আমার ভীষণ ভালো লাগলো। হয়তো কাল যদি এই মিঠিকে ওর বাবা স্কুলে নিয়ে যেত, এতটা ভিডিও করতো কি জানি না, কিন্তু গত বছর অবশ্য করে এনেছিল, তবে অল্প। এবছর গিয়ে আমার ভীষণ ভালো লেগেছে যে প্রত্যেকের হাতের ছোঁয়ায় এত সুন্দর সুন্দর জিনিসগুলো যে তৈরি হয়েছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারছি। আর এখানে অ্যাকোয়ারিয়াম বানিয়েছে দেখো কি সুন্দর করে, প্রত্যেকটা জিনিস একেবারে সুন্দর, যেমন কালার কম্বিনেশন সেরকম প্রত্যেকটা জিনিস একেবারে পারফেক্ট, যেটা যেরম। আমি বাড়ি থেকে বেরিয়েছিলাম তখন এগারোটা বাজে, তাই একেবারে দেখছো তো এক প্রচণ্ড কিন্তু রোদ উঠেছে আজকে, প্রচণ্ড গরমও লাগছে, কিন্তু তার মধ্যে ওই জিনিসগুলো দেখে খুব ভালো লাগছিল। আর যেগুলো খুব স্পেশাল স্পেশাল লাগছিল সেগুলোই ক্লোজ করে তোমাদের দেখাচ্ছি, কেননা এতগুলো জিনিস একটা একটা করে যদি আমি দেখাতে যাই তাহলে তো অনেকটা বড় ভিডিও হয়ে যাবে। তাই যেগুলো খুব ভালো লাগছিল একটুখানি দেখাচ্ছি। সুজাতা দেখো কিনসুকে ধরে বেঁধে মিঠির পাশে দাঁড় করাচ্ছে। যাকগে, একটু ফটো তুলতে তুলতে ওদের সাথে গল্প করতে করতে সময়টা বেশ ভালো কাটছিল। আর এখানে দেখো কত সুন্দর ফ্লাওয়ারগুলো ওরা বানিয়েছে। আর এবারে ঘুরতে ঘুরতে দেখো আমার বান্ধবীদের সাথেও দেখা হয়ে গেল। অর্চনা আর ঝুমুর দুজনের সাথে দেখা হয়ে আমার দারুণ মজা লাগছিল। আর হাতে ক্যামেরা নিয়ে আগে একটা তো সেলফি তুলি, তারপরে অন্য কথা। আর আমি অর্চনাকে তাই ইয়ার্কি মেরে বলছি, ঝুমুর বলছে আমি আছি, এইটা নিয়েই তিনজনে বেশ হাসাহাসি করে তারপরে তিনজনে একই পোজ দিচ্ছি, দেখেছো? আর এদিকে অভিজয় আর শাঙ্ক বেশ মজা করছে। ওরাও মিঠিরই ক্লাসমেট, এক ক্লাসেই ওরা পড়ে আর একই সেকশানও কিন্তু। তারপরে চলো আরও কি কি আছে দেখি।
আর এই স্লেট কালারের দেখো ইয়েলো আর তার মধ্যে রেড কালারের তিনটে ফ্লাওয়ার, এটা কিন্তু মিঠি বানিয়েছে। এটা হচ্ছে গ্লাস বটল পেন্টিংয়ে ওদের বানাতে দিয়েছিল, তোমাদের একটু দেখিয়ে দিলাম। এখানে দেখো জলের বোতল দিয়ে কি সুন্দর হেলিকপ্টার বানিয়েছে, দেখেছো? বললাম না স্পেশাল যেগুলো লাগছে সেগুলো তোমাদের ক্লোজ করে দেখাচ্ছি। আর এখানে কিন্তু রোবটও আছে, কি নেই বলো এক্সিবিশনে। এতক্ষণ আমরা যা যা দেখলাম প্রত্যেকটা জিনিস খুব ভালো লেগেছে। আর এবারে মিঠি বলছে তাড়াতাড়ি চলো গেম খেলতে হবে। আর এখানে দেখো নারকোলের মালা দিয়ে একটা কাপ বানিয়েছে। আর এখানে এটা কি চিনতে পারছো তো? তোমরা সবাই চেনো আমি জানি, তবলা। তারপরে এই দেখতে দেখতে বেরিয়ে যাচ্ছি, কেননা যাই মিঠি আবার গেম খেলবে, ওখানে আবার টিকিট কাটতে হবে জানো তো। প্রচণ্ড কিন্তু ভিড় দেখে বুঝতেই পারছো, কেননা এখন এমন একটা সময় মাঝামাঝি, সকাল দশটার থেকে দুটো পর্যন্ত ওদের এক্সিবিশনের টাইম ছিল। আর আমি তো এগারোটায় গেছি, এতটা ঘুরে এখন সময় ঘড়ির কাঁটা বারোটার ঘরে। এবারে যাই, চলো কি গেম খেলা হয় দেখি। আর এটা মনে হয় না কিনসু বানিয়েছে।
এক্সিবিশানে তো ঘোরা হলো, দারুণ লাগলো, দারুণ এনজয় করলাম, এত সুন্দর সুন্দর জিনিস, আর মিষ্টিও খুব খুশি। চলো এবারে টিকিট কাটার পালা। টিকিটটা কোথায় যে কাটবো তাই ওখানে চলে গেছিলাম যেখানে গেম খেলা হচ্ছে। তারপরে চলে এসেছি যেখানে টিকিট কাটা হবে সেখানে। আর এখানে এসেই দেখছি মিঠিদের যে বোর্ড ডেকোরেশন করা হয় ক্লাসে, তাই
প্রত্যেকটা হাউসের যে বোর্ড ডেকোরেশন করেছে এখানে রেখেছে,
সেগুলো এত ভালো লাগছিল তাই একটুখানি দেখছিলাম আর তোমাদের সাথেও তাই শেয়ার করলাম। মিঠি তো গ্রিন হাউস, তাই মিঠি বলছিল মা এইদিকের এইটাই আমাদের গ্রিন হাউসের, এই দেখো এখন যে বোর্ডটা দেখাচ্ছি বোর্ড ডেকোরেশনটা সেইটা কি সুন্দর করেছে বলো, খুব ভালো লাগলো দেখতে। আর এবারে টিকিটটা চলো কেটে নিই, তারপরে যাব কি গেম খেলা হয় তোমাদের সাথে শেয়ার করব।
দেখে নিতে হয় কোন করতে হবে আর তিনটে কার্ড তোলার চান্স পাবেন, সেম নাম্বার এলে প্রাইস।
শোনো, নাও করো।
একটু দাঁড়াও বাবা। Four, okay. Next one.
আর একটা তোলো।
Last chance. Oh, congratulations! Now come to this side. Close your eyes and get one gift from here. Wow. Wow, congratulations! One চলে এসছে। এদিকে এসো। গিফট নাও।
মিঠির তো গেমটা খেলা হয়ে গেছে, এবারে কিনসু, কিনসুও খেলছে, তার মধ্যে দেখা হয়ে গেল দেবশ্রীর সাথে। চলো ওর সাথে একটু সেলফি তুলে নিই, আবার কখন দেখা হবে না হবে। কয়েকটা গেম তো খেলা হলো, আর একটাতে মিঠিরা জিতেছে, কিন্তু বটলের মধ্যে রিং ফেলাটা পারেনি। যাকে চলো এবারে যাওয়া যাক।
একটু খাওয়া দাওয়া করার জন্য চলো।
তার আগে চলে এলাম আরও একটা গেম খেলাতে ওদের, কেননা কুপন তো পাঁচটা করে কেটেছি, তাই পাঁচটা গেম তো খেলতে হবে। আর এখানেও একটা গেম ছিল, কিন্তু না, এটাও ছিল নাম্বার ম্যাচিং, কিন্তু এটাও হয়নি। তারপরে দেখা হয়ে গেল মিঠি আগে যে স্কুলে পড়তো সেই স্কুলেরই ম্যাম, আর ওই ম্যামের মেয়েও এই স্কুলেই পড়ে একসাথে, তাই ওর সাথে আমার মাঝে মাঝে দেখা হয়। আজ আমারও খুব ভালো লাগলো ওনার সাথে দেখা হয়ে। আমি তো সোজা চলে যাচ্ছিলাম, কিন্তু উনি আমাকে ঠিক আজকে দেখতে পেয়েছে, আর তাই ওনাকে পেয়ে একটুখানি ক্যামেরাবন্দি করে ফেললাম। বেশ মাঝে মাঝে দেখা যাবে তাই না? আর এটা কিন্তু ওনার মেয়ে, আমি না ওর নামটা ভুলে গেছি, তাই নামটা না বলতে পারলাম না। আজকে দারুণ মজা লাগছে সবার সাথে দেখা হওয়ার জন্য। আর তারপরেই চলে এসেছি একটুখানি খাওয়া দাওয়া করতে। মিঠি বলল মোমো খাবে, তাই এখানে গন্ধরাজ মোমো ছিল। গন্ধরাজ মোমোটা একশো টাকা, চিকেন মোমো আশি টাকা। মিঠি গন্ধরাজ মোমোটা খেয়েছে। আর এই বান্ধবীটি ব্লু কালারের শাড়ি পরে আমার জীবনে স্মরণীয় হয়ে থাকবে, কেননা এই স্কুলে মিঠি ভর্তি হওয়ার পরে এই বান্ধবীটার সাথে আমি নিজে আলাপ করেছিলাম, কেননা তখন আমি স্কুলের কিছুই জানতাম না, কাউকে চিনতামও না। ও আমাকে অনেক হেল্প করেছে, thank you Chayanika.
জন্য একটা জয়নের জন্য একটা মাসমেলন নিয়ে নাও। একটা এইটা দিয়ে দেন তো, এটা একটা একটা মাসমেলন।
এইটা তো খুব সুন্দর মিষ্টি।
হ্যাঁ নিয়েছো? আচ্ছা নিয়ে নেছো, এটা নিয়ে নেছো। আর মাসমেলন একটা দেন। কত হলো দুটো?
হ্যাঁ,
হ্যাঁ।
কি খাবো ভেবে ভেবে তারপরে দেখো একটুখানি চাট খাচ্ছি। এটা বেশ কুরকুরে, চিপস, সস সব কিছু দিয়ে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনেপাতা, খুব ভালো খেতে ছিল। এটা কুড়ি টাকা নিয়েছিল। চলো এবারে বাড়ির দিকে যাওয়া যাক, অনেকটা বেলা হয়ে গেছে। চলো বন্ধুরা বাড়িতেও এসে গেছি, আর আমার পুজোও হয়ে গেছে, আজকে বৃহস্পতিবার। আর দেখো আজকে কিন্তু আমার রান্না করার কোনো সময় ছিল না, আমি দুটোর সময় বাড়ি এসেছি। আজকে খেলাম biryani।
Hello friends, good evening. দেখো সন্ধেবেলা আজকে বানানো হবে চিলি চিকেন, আর এখানে তার জন্যই চিকেনটা ম্যারিনেট করে রাখা হয়েছে। আদা, রসুন, কাঁচা লঙ্কা, গোলমরিচ, তারপর লঙ্কার গুঁড়ো সব কিছু দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর এদিকে ক্যাপসিকাম আর পেঁয়াজটাও কাটছি, তারপরে বসাবো, এগুলো ভাজবো। আর দেখো কাটাও আমার হয়ে গেছে। চলো তাহলে এগুলো ভাজা শুরু করে দিই, আর দেরি কিসের। আর আজকের বেশ দিনটা ভালোই গেল, সকালে বিরিয়ানি, বিকেলে চিলি চিকেন, তবে গরম গরম রুটি ছিল এর সাথে। আর মিঠি স্কুল থেকে না চাউ আর চিলি চিকেন একসাথে কিনে এনেছিলাম, একটা কম্বো ছিল, ওইটা আশি টাকা করে নিয়েছিল। চলো আজকের দিনটা ভালোই কাটলো, খাওয়া দাওয়াও ভালো হলো। আর তোমাদের কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর আর আজ মিঠি ওই গেমটাতে তো জিতেছে, তোমরা দেখলে। আরও কিন্তু একটা গেম খেলেছিল, মিক্সড করা ছিল লজেন্স দু রকমের টফিগুলোকে মানে সেপারেট করতে হবে। খুব সুন্দর ছিল গেমটা, ওটা আমার ভিডিও করা হয়নি কেননা ভীষণ তাড়াহুড়োর মধ্যে ছিলাম, ভীষণ ভিড় ছিল তখন। তোমাদের নিশ্চয়ই পরের ভিডিওতে মিঠি কী কী গিফট পেয়েছে তোমাদের দেখাবো, ঠিক আছে?
আর এদিকে আমার চিলি চিকেন কিন্তু প্রায় হয়ে এসেছে। কি কেমন হয়েছে কালারটা, খেতে কিন্তু দারুণ দারুণ টেস্টি হয়েছিল বন্ধুরা। তোমাদের খাওয়াতে পারলে না আমার খুব ভালো লাগতো জানো তো। যাকে এটা তো আমি ভয়েস ওভার দিচ্ছি, আর আগেই এটা খেয়ে নিয়েছি, কেননা এই ভিডিওটা তো একদিন আগের। তাহলে চলো তোমাদের সাথে আজকের ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। আর কি রাত হয়ে গেছে, সারাটা দিন বেশ অনেকটা ঘোরাঘুরি করেছি তো একটু রেস্টের প্রয়োজন। তাই চলো তাহলে আজকের মতো ভিডিওটা শেষ করছি। আর কাল কিন্তু তোমাদের সাথে আরও একটা নতুন ভিডিওর সাথে দেখা হচ্ছে। চলো এদিকে চিলি চিকেনও রেডি, আর রুটিও হয়ে গেছে, আর গরম গরম সবাইকে খেতেও দিয়ে দিয়েছি। তাহলে চলো আমিও তো খাবো। তাহলে আজকের মতো এখানেই টাটা, সবাই খুব ভালো থেকো, গুড নাইট।